দিদি আজকে আমি আপনার কাছে একটা আর্জি নিয়ে এসেছি। তা আর্জিটা কি দেখেন, পুজোতে পুজোর অনুদান হিসেবে ছেলেদেরকে আপনারা যে টাকাটা দিয়েছেন, তা আমি কিছু কই নাই, আমরা কেউ কিছু কই নাই। তা আপনি মেয়েদেরকে এই পুজোয় জামা কাপড় কিনার লেগে দশ হাজার টাকা করে অনুদান দিয়ে দেবেন, বাস আয় তাইলেই হয়ে যাবে। শুনেন, অনুদান চেয়েছি বলে যেন আমরা পুলিশ পাঠিয়ে দিন না, দিলে দেবেন, কোনো ব্যাপার নাই, কারণ জেলি তো Durga Puja হয় নাকি বলেন তো, বাঙালিদের পুজো তো সর্ব জায়গাতেই হয়। এইবার ঠাকুর দেখালিয়ে কথা, যে জেলে বসে দেখি আর ঘরে বসে দেখি আর পিসি বাড়ি মাসি বাড়ি দেখ দেখলেই হইলো। তা বলছি জেলেতে নতুন জামা কাপড় দেওয়া হয় তো নাকি? দেখেন যদি দেওয়া হয় তাহলে আমি যাবো, আর যদি না দেওয়া হয় তাহলে আপনাকে অনুদানটা দিতে হবে। কেন বলছি? কারণ ওই বারোশো টাকা নিয়ে কালকে মার্কেটে গিয়েছিলাম, একটা জামা হচ্ছে না গো বাপু, চারিদিকে যত দোকান ঘুরেছি একটা জামা কাপড় হচ্ছে না। মনে মনে ভাবছি যে আমি কি গরিব হয়ে গেলাম নাকি জামা কাপড়ের দাম বাড়িয়ে দিয়েছে। তারপরে এক দোকানদার বলছে না জামা কাপড়ের দাম বেড়ে গিয়েছে। তো যখন বেরিয়ে গিয়েছে এবার কি করবো, তো বাবুর কাছে এ আসি, বললাম কি গো কিছু টাকার পয়সা দাও। বলছি কেন এখন কিছু লেগেন দেবো, সারা বছর যার টাকা নিয়ে আমাদেরকে হ্যাঁ হাজার কথা শুনিয়েছো, হুম সেই টাকা নিয়ে চল যাও। বিশ্বাস করেন এই লুল্লুরিছি বলতে পারি আমি, সিমন কোনো কথা শোনাই নাই কো। আমরা শুধু মেয়েরা বলতাম যে তোমাদের টাকায় আমরা শ্বশুর করে দিই, তোমাদের টাকার আমরা কোনো দরকার নাই কো, আমাদের ফেসিয়াল আর জামা কাপড় কেনা হয়ে যাবে। এই তিনটে কথা বলেছি। বলছি নাকি আমরা অনেক কথা শুনেছি। দেখেন বড়দের নামে মানে কি বলবো নিন্দে করতে নাই কো, মা বলতো বলতো বড়দের নামে নিন্দে করলে নাকি সেই জমরা যায় না গরম তেলে ভাজে, সে গরম তেলে যদি ভাজে আমাকে আমার কত কষ্ট হবে বলেন তো। তাহলে কিন্তু বড়দের নামে আমি নিন্দে করতে চাইছি না গো, যা আবার হয়ে গিয়েছে। আপনি বাস অনুদানটা দিয়ে দেন, আমরা জামা কাপড়টা কিনতে যাবো, বাস অনুদানটা দিয়ে দেবেন দিদি, প্লিজ প্লিজ দিদি। এবারে তাহলে পুজোটা এবারে সন্ধ্যে জামা কাপড় কেনা হয়ে যাবে।
তো বন্ধুরা, অনেকদিন পরে আবার একটা ভিডিও আমি বানালাম অঙ্কিতা বিশ্বাস ম্যাডামের। তো অঙ্কিতা বিশ্বাসের ভিডিওগুলো এই জন্যই দিই তোমাদেরকে, তোমাদের একটু এন্টারটেনমেন্ট হওয়া দরকার না, তোমাদের একটু এন্টারটেনমেন্ট, কারণ তোমাদের মাঝে মাঝে একটু ঝগড়াঝাটি ভিডিও দেখাই, এই চুরি চামারি জোর চুরি এইসব ভিডিও দেখাই। তো ভাবলাম আজকে একটু অঙ্কিতার বিশ্বাসের ভিডিওগুলো দেখাই, এগুলো দেখে তোমাদের মনের মধ্যে একটু মানে একটু আনন্দ হোক, ফুর্তি হোক, মজা হোক, তোমরা মজাও পাও। তো এই কারণে এই কারণে একটু চেষ্টা করলাম যে অঙ্কিতা বিশ্বাসের ভিডিওগুলো তোমাদের সামনে আনি, তোমাদের সঙ্গে পেশ করি, তোমরা দেখো, তোমরা মজা পাও। বাট সব মিলিয়ে বলতে পারো যে অঙ্কিতা বিশ্বাসের ভিডিওগুলো যখন আমি দেখি আমার পার্সোনালি অনেক ভালো লাগে ভাই। এটা অনেক বিশ্বাস করতে চাইবে না, কিন্তু রিয়েলি বিশ্বাস করো, আমার যদি আমাকে জিজ্ঞেস করো পার্সোনালি, আমার কিন্তু অঙ্কিতা বিশ্বাসের যে ভিডিওগুলো উনি করে, ভিডিওগুলো আমার আমি দেখলে খুব হাসি মজা করি, অনেক ফান লাগে। আমি জানি তোমরাও অনেক মজা পাও, অনেক ফান লাগে তোমাদেরকে। অ্যাকচুয়ালি ব্যাপারটা কী বলতো, ব্যাপারটা হলো বর্তমান সময়ে রাজ্য সরকার, আমাদের রাজ্য সরকার তো মহিলাদের এত বেশি দিচ্ছে সব কিছু, ভাতা দিচ্ছে, কাতা দিচ্ছে, মাতা দিচ্ছে, সবই দিচ্ছে, কি দিচ্ছে না বলো তো? দেখো মহিলাদের অনেক অ্যাডভান্টেজ আছে, যেমন মহিলারা রাস্তায় বেরোলে বরের কাছ থেকে টাকা নেয়, বা একটা বয়ফ্রেন্ড রাখছে তার কাছ থেকেও টাকা নিতে পারছে, আবার সরকার দিচ্ছে, মানে সব দিকে মহিলাদের কাজ করতে লাগবে না। সরকার বুঝে গেছে যে মহিলাদের যদি আমি ক্যাপচার করে রাখি তাহলে কী হবে, তাহলে ভোট ব্যাংকটা, মানে একটা মহিলার তো ভালোবাসার লোক অনেক থাকে, প্রত্যেকটা মহিলারই থাকে, তো সে জায়গায় দাদা থাকে, ভাই থাকে, ব্রাদার থাকে, বাপ থাকে, সবাই থাকে মহিলার ভালোবাসার লোক। তো সে জায়গায় একজন মহিলা, বাবা তুমি কিন্তু ভোটটাকে দেয়, তুমি কিন্তু ভোটটাকে দেবে, এই তুমি কিন্তু ভোটটাকে, ভাই তুই কিন্তু ভোটটাকে দিবি। তো সেই জন্য দাঁড়িয়ে অ্যাকচুয়ালি রাজ্য সরকার বর্তমান সময়ে জানে যে কীভাবে মানুষের থেকে ভোটটা নিতে হবে, কীভাবে মানুষের ভালোবাসা জয় করতে হবে, এটাই মানে পুরো মেন জায়গায় রাজ্য সরকার পুরো ক্যাপচার করে রেখেছে মহিলাদের ভোট। তো এখন এরা বলছে যে পুজোতে একটা ভাতা দেওয়া এদেরকে দরকার, কারণ হাজার টাকা ভাতাতে বর্তমানে এদের কিন্তু হচ্ছে না। সত্যি কথা বলতে মেয়েদের জামা কাপড়ের একটু দামটাও বেশি, মানে তারা অনেক রকম জিনিস পরে তো, শাড়ি থেকে শুরু করে আরও অনেক অনেক জামা প্যান্ট আছে। আর মেয়েদের মেয়েরা তো পার্সোনালি কোনো বছর পূজায় শুনিনি যে একটা জামা প্যান্ট নেয়, সব মেয়েরাই যে যারা একদমই তাদের খারাপ অবস্থা তারাও দুই তিনটে জামা নিয়ে নেয়, ঠিক আছে। আর ছেলেদের ভাই টাকা থাকলেও তারা নেওয়ার সময় পায় না বা নিতে পারে না ভাই, এরকম অনেক ছেলে আছে ভাই, ঠিক আছে, যাদের টাকা আছে বাট নিতে পারে না। যেমন আমি আমাকে দিয়ে বোঝাচ্ছি যে আমি কিন্তু এখন অবধি, আজকে প্রায় মহালয়ার দিন, আমি কিন্তু এখন অবধি একটা সুদও কিনিনি, কিচ্ছু কিনিনি। একটা সময় ছিল যে আমি প্রায় আমি মহলার আগে থেকে শপিং স্টার্ট করে দিতাম, আমি মিনিমাম মহলার আগে প্রায় তিনটে চারটে প্যান্ট আর মনে করো আটটা দশটা জামা গেঞ্জি মিলিয়ে হয়ে যেত আমার, ঠিক আছে। মানে আমি অ্যাকচুয়ালি শপিং করতে খুব ভালোবাসতাম, বাট এখন এখন একটা সময় চলে এসেছে এখন আর কিছু ভাল লাগে না, দূর কি থাক আছে না, সে পরে আগের বছর আগে সেটাই বলবো। তাও আগের বছর আমি শপিং করিনি, তাও বলে দিলাম আগের বছরও শপিং করিনি। আগের বছর আমাকে কিছু গিফট পেয়েছিলাম, তো সেই গিফটের জিনিসগুলো আমি এখন অবধি ইউজও করিনি, ওগুলো সেগুলো রয়ে গেছে, সেগুলো দিয়েই এবছর চালিয়ে দেবো। সেগুলো একদমই ইউজ করিনি, নতুন, একদমই পুরো নতুন। অনেক ছেলেরা আছে কি, অনেক ছেলেরা আছে তাদের সময় নেই, যাওয়ার মতন সময় পায় না, এই জন্য তাদের শপিং করা হয় না। যেমন হয়তো আমি আজকে রাত্রেবেলা যাবো, হয়তো একটা দুটো জামা ফামা কিছু একটা কিনবো, না নর্মালি কিছু কিনবো, কিছু না কিনলে এরা কেমন দেখায়, তো ওই জন্য আজকে আজকে হয়তো কিছু কিনতেও পারি। কারণ আমার মা আমাকে তিন হাজার টাকা দিয়েছে, আমার বোন আমাকে তিন হাজার টাকা দিয়েছে, প্রায় ছ হাজার টাকা। মানে ছ হাজার টাকা এবার আমি নিজের থেকে কী বলবো, আমার ছ হাজার টাকা আমার মানে মনে করো পুরো পূজা করাও কমপ্লিট হয়ে যাবে। একা মানুষ ভাই কী খরচা হবে আমার, আমার গাড়ির তেলে খরচা টাকা যাবে, আর আমার মনে করো যা মানে মনে করো দু তিন হাজার টাকা যাবে, দু হাজার টাকায় ধরে রাখো আমার দুটো দুটো শার্ট কিনবো, দুটো কি তিনটে শার্ট কিনবো, এই আর কি, আর কিছু কিনতে লাগবে না, আমার সবই আছে ভাই, ঠিক আছে। তো এই আর কী করবো, আর কিছু করবো না, জানি না মাকে হয়তো দু হাজার টাকা রিটার্ন করে দেবো, আর বাদ বাকি দু হাজার টাকা আমার কাছে থাকবে, আমি পুজো ঘুরবো, তো এটাই। তো আর কী বলবো, আর আমার তো তেমন কোনো খরচা নেই, গাড়িতে তেল ভরবো পাঁচশো টাকার, আর তো বাদ বাকি টাকা থাকবেই, কাছেই থাকবে ভাই, ঠিক আছে, আর কি, আর কোনো খরচা নেই। যাই হোক, তো একটা আমার মনে হয় কি বেকার ছেলেদেরও একটা ভাতা দেওয়া দরকার। কেন বলো তো, বেকার ছেলেদের একটা ভাতা দেওয়া দরকার এই কারণেই, মানে আমার বাড়িতে একটা ছেলে থাকে, নাম হলো ওর মলি, ঠিক আছে, ছেলে কিন্তু ছেলে, ওর যেমন এই বছর কোনো জামা হবে না, প্যান্ট হবে না, আমি ওকে কালকে রাত্রেবেলা বললাম যে ভাই আমি যাবো, আমি তো এখনও কিছু কিনিনি, আমি জামা প্যান্ট কিনতে যাবো, তখন তোর জন্য একটা জামা নিয়ে আসবো, ঠিক আছে। অ্যাকচুয়ালি আমার বাড়িতে থাকে, ওকে আমি ভালোবাসি এই জন্য, এছাড়া তেমন কিছু তেমন কোনো ব্যাপার নেই, এটাই এটাই ওর জন্য ওকে এর আগের বছর দিয়েছিলাম একটা গেঞ্জি, তো আগের বছর কিন্তু আমি নিজে কিছু নেইনি, আমাকে লোকে দিয়েছিল, মানে আমাকে লোকে মানে দিয়েছিল অনেকে, ঠিক আছে। তো সেই জায়গা দাঁড়িয়ে আমি ওকে একটা গেঞ্জি দিয়ে দিয়েছিলাম, তো নে তুইও এনজয় কর, ঠিক আছে। কালকে আমাকে দুঃখ করছে এবার বিগলু আমার কিচ্ছু হলো না, একদম হলো না। আর আমি ঠিক আছে দাঁড়া, আমি তো এখনও কিছু কিনিনি, আমি কেনাকাটি করতে গেলে তোর জন্য একটা কিছু নিয়ে আসবো, তো এটাই। তো কী বলবো, এইসব মানে অনেক বাচ্চা আছে আমাদের রাজ্যেই ভাই, এরকম গরিব বাচ্চাদেরও একটু ভাতা ভাতা দেওয়া দরকার, ঠিক আছে। আমি মনে করি যে মানে আমার আমার চোখের সামনে অনেক বাচ্চা আছে যাদের আমার সামর্থ্য থাকলে হয়তো আমিও তাদেরকে সবাইকে দিতে পারতাম, বাট আমারও তো সামর্থ্য নাই, তাই আমি সবাইকে দিতেও পারবো না। তো এরকম আমার মনে হয় যে রাজ্য সরকার এরকম একটা করা দরকার যে বছরে একবার করে সবাইকে যারা গরিব প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে সিলেকশন করে যে এই ওয়ার্ডে এতগুলো গরিব বাচ্চা কাচ্চা আছে তাদেরকে একটা জামা প্যান্ট দেওয়া দরকার, ঠিক আছে, এটা আমার মনে হয়, ঠিক আছে। ভাতাটা নেয় এক এক মাস বন্ধ রাখা দরকার। কিন্তু দেখো বিশ্বাস করো আমাদের রাজ্যে মহিলারা অন্তত গরিব না ভাই, মহিলারা গরিব না আমাদের রাজ্যে, ঠিক আছে। মানে ভাতার টাকা যারা চায় তারা র্যাপিডো ট্যাক্সি ভাড়াই মাসে চলে যায় তাদের, ঠিক আছে। এই হলো বর্তমান সময় অবস্থা। চলো ভাই আমরা এই ভিডিওটা একটু কমেন্ট বক্সটা দেখি ভাই, মানুষের কি মন্তব্য সেটা একটু দেখি। চলো ভাই মানুষের মতামতটা একটু দেখি, মানুষের মতামত দেখতে ভাই ভালো লাগে। দিদি ভাই খুব সুন্দর করেছো ভিডিও ভিডিওটা, ঠিক আছে, হ্যাঁ দারুণ দারুণ ভাই, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। অ্যাকচুয়ালি এই অঙ্কিতা বিশ্বাসকে না মানুষ ভালোবাসে, মানুষ ভালো ভালো কমেন্টও করে। তুমি ওকে যেভাবে ভাজা ভাজা করে দিচ্ছ তোমার জেল পাঠাবে, এটা ভাই আমারও মনে হবে, আমাকেই ভাই কোনদিন না জেলে যেতে হবে ভাই। আমি এইসব বিষয় নিয়ে কথাবার্তা বলি ভাই, আমার মনে হয় এইসব বিষয় নিয়ে কথাবার্তা বলাটা ঠিক না, বাট ঠিক আছে বলি ভাই, জেলে যেতে গেলে যাবো ভাই, আর কী করা আছে ভাই, জেলে যদি যেতে হয় যেতে হবে ভাই, কিছু করার নাই, যদি কপালে থাকে তো যেতে হবে ভাই। দারুণ ভিডিও, আর তোমার গ্রামের ভাষা সব মিলেমিশে একাকার। সত্যি কথা বলতে আমি ওনার ভিডিওগুলো দেখি এই কারণেই, ওনার ভাষাটা একটু ইউনিক, একটু ইউনিক, তাই ওনার ভাষাটা আমার পার্সোনালি আমার খুব ভালো লাগে, এতটাই ইউনিক, ওই জন্য ভাষাটা আমার খুব ভালো লাগে, দারুণ লাগে, দারুণ পার্সোনালি আমার তো ভালো লাগে। তোমাদের কেমন লাগে সেটা আমি জানি না, বাট তোমাদের কেমন লাগে সেটা তোমরা কমেন্ট বক্সে জানাও। বাট আমার কিন্তু যদি জিজ্ঞাসা করো আমার কেমন লাগে দাদা তোমার, আমার তো ভাই হেভি লাগে ওনার ভিডিওগুলো, হেভি লাগে, আমার ভালো লাগে, দারুণ দারুণ অসাধারণ অসাধারণ দিদিভাই, এই শুদ্ধ ভাষা আপনার মুখে থেকে শুনে আমার বাঙালি গর্বিত যে বাংলা আমাদের মাতৃভাষা। দারুণ ভিডিও দিদিভাই, ধন্যবাদ আপনাকে এইরকম ভিডিও দেওয়ার জন্য। অ্যাকচুয়ালি বাংলা ভাষা আর ওনার ভাষাটা একটু ইউনিক তো, একটু আলাদা তো, তাই ভাষাটা শুনতে কিন্তু বেশ ওনার মুখে বেশ ভালোই লাগে, বেশ মজা লাগে। দেখবে ওনার পেজে আমি যতগুলো ভিডিও দেখেছি, আমি প্রায় প্রায় ভিডিওগুলো ওনার ভিডিওগুলো দেখি, আমার সামনে আসে, তো বেশিরভাগ উনি অন্য টাইপের ভিডিও বানায়, সেগুলো কিন্তু খুব একটা ভাইরাল হয় না, বাট এই টাইপের ভিডিও যতগুলো বানায় সবগুলো ভাই ভাইরাল হয়, কারণ মানুষ এটা ইউনিক কন্টেন্ট তো, এই টাইপের কন্টেন্ট বাংলার মতন জায়গা দাঁড়িয়ে এখন অব্দি কেউ দেয় না, তো সেই জন্য দাঁড়িয়ে ওনার ভিডিওগুলো খুব চলে আর খুব ভাইরাল হয়। তুমি সত্যি অসাধারণ, ঠিক আছে। এখানে লিখছে দিদি দিদি ভাই তুমি ঠিক বলেছো, খুব সুন্দর, দারুণ দিদি, দারুণ বলেছো দিদি ভাই, তোমার ভিডিও সত্যি আমার খুব ভালো লাগে, আর দিদি ভাই তোমার কথা বলার ধরন সত্যি অসাধারণ, ঠিক আছে, ঠিক বলেছো, ঠিক বলেছো ভাই, একই এটা অসাধারণ ছিল, দারুণ বলেছো, thank you so much Ankita বোন, thank you, ঠিক আছে, দারুণ দিলে, দারুণ দারুণ দারুণ, ভেরি নাইস ভাই। এই হলো ভাই বর্তমান সময় কমেন্ট ভাই, মানুষ কিন্তু ভাই ওনাকে ভালোবাসে ভাই। আরেকবার শুনি ভাই ভিডিওটা, আমারও ভালো লাগলো ভাই।
আমি আপনার কাছে একটা আর্জি নিয়ে এসেছি, তা আর্জিটা কি দেখেন, পুজোতে পুজোর অনুদান হিসেবে ছেলেদেরকে আপনারা যে টাকাটা দিয়েছেন, তা
হুম ছেলেদেরকে কোথায় টাকা দিল? ছেলেদেরকে টাকা দেয়নি অঙ্কিতা দি, ভুল বলছে, ছেলেদেরকে কিন্তু এক টাকাও দেয়নি।
আমি কিছু কই নাই, আমরা কেউ কিছু কই নাই। তা আপনি মেয়েদেরকে এই পুজোয় জামা কাপড় কিনার লেগে দশ হাজার টাকা করে অনুদান দিয়ে দেবেন। পাচ্ছি শুনেন, অনুদান চেয়েছি বলে যেন আমরা পুলিশ পাঠিয়ে দিন না, দিলে দেবেন, কোনো ব্যাপার নাই, কারণ জেলে
না এটা সত্যি কথা যে আমার চেনা জানা অনেক মেয়েদের আমি দেখেছি, তারা সত্যি সত্যি পুজোতে দশ হাজার টাকা পনেরো হাজার টাকা জামা প্যান্ট তারা শপিং অনায়াসে করে, অনায়াসে করে।
রিয়েলি করে, একদম করে, কোনো ব্যাপারই না। মেয়েরা বেশি ছেলেদের থেকে না, মেয়েরা বেশি শপিং করে, মেয়েরা বেশি টাকা, অনেক অনেক মেয়েরা আছে এক এক পুজোতে বেড়ে দশ পনেরো কুড়ি হাজার টাকা শপিং করে, কোনো ব্যাপারই না ভাই। ছেলেদের কাছে ভাই, ছেলেদের তিন চার হাজার টাকা পাঁচ হাজার টাকা বলে ভাই আর লাগে না ভাই, তিন চার হাজার টাকা পাঁচ হাজার টাকা হলে ছেলেদের একদম গোষ্ঠী শুদ্ধ হয়ে যাবে, মানে মানে সব কিছু হয়ে যাবে, ঠিক আছে। কিন্তু মেয়েদের শপিং একটু বেশি খরচা হয়, কারণ অনেক মেকআপ টেকআপ অনেক কিছু থাকে ভাই।
তো Durga Puja হয় নাকি বলেন তো, বাঙালিদের পুজো তো সর্ব জায়গাতেই হয়। এইবার ঠাকুর দেখালিয়ে কথা, যে জেলে বসে দেখি আর ঘরে বসে দেখি আর পিসি বাড়ি মাসি বাড়ি দেখ দেখলেই হইলো। তা বলছি জেলেতে নতুন জামা কাপড় দেওয়া হয় তো নাকি? দেখেন যদি দেওয়া হয় তাহলে আমি যাবো, আর যদি না দেওয়া হয় তাহলে আপনাকে অনুদানটা দিতে হবে।
হুম
কেন বলছি? কারণ ওই বারোশো টাকা নিয়ে কালকে মার্কেটে গিয়েছিলাম,
ভাই সত্যি কথা বলতে লুল্লুরি ছোঁয়ার সিনটা আরেকবার দেখবো, তাই ভিডিওটা আমি আরেকবার চালালাম, তোমরা দেখো ভাই।
একটা জামা হচ্ছে না গো বাপু, চারিদিকে যত দোকান ঘুরেছি একটা জামা কাপড় হচ্ছে না। মনে মনে ভাবছি যে আমি কি গরিব হয়ে গেলাম নাকি জামা কাপড়ের দাম বাড়িয়ে দিয়েছে। তারপরে এক দোকানদার বলছে না জামা কাপড়ের দাম বেড়ে গিয়েছে। তা যখন বেরিয়ে গিয়েছে এবার কি করবো? তা বাবুর কাছে এ আসি, বললাম কি গো কিছু টাকার পয়সা দাও। বলছি কেন এখন কিছু লেগে দেবো, সারা বছর যার টাকা নিয়ে আমাদেরকে হ্যাঁ হাজার কথা শুনিয়েছো, হুম সেই টাকা নিয়ে চল যাও।
হুম অনেক মহিলারা বলে আমাদের বরের টাকা আমাদের দরকার নেই ভাই, আমরা একাই একশো। লুল্লুরি ছোঁয়াটা কোথায় গেল?
বিশ্বাস করেন এই লুল্লুরি বলতে পারি।
লুল্লুরি লুল্লুরি ভাই, লুল্লুরি ছোঁয়াটা দেখে নিলাম ভাই। আমার তো পার্সোনালি ভালো লাগলো লুল্লুরি ছোঁয়াটা, তোমাদের কেমন লাগলো পার্সোনালি সেটা তোমরা অবশ্যই তোমরা কমেন্টে জানাও। পার্সোনালি ভিডিওটা তোমাদের কেমন লাগলো, বাট আমার ভালো লেগেছে ভাই। আজকে আমাদের ভিডিওটা এখানে শেষ করি নাকি, নেক্সট আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও, অন্য কোনো পর্ব, অন্য কোনো টপিক। আর তোমরা যারা যারা এখন অবধি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন তারা তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। খুব তাড়াতাড়ি ফিফটি থাউজেন্ড সাবস্ক্রাইব কমপ্লিট হতে চলেছে ভাই, তোমাদের আশীর্বাদ থাকলে অবশ্যই ফিফটি থাউজেন্ড সাবস্ক্রাইবটা কমপ্লিট হবে। তাই তোমাদের এখনও বলছি যারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছো না ভাই, তারা তারা প্লিজ চ্যানেলটাকে লাল কালার বাটন টিপে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো ভাই, ঠিক আছে। নেক্সট আবার দেখা হচ্ছে ঠিক দু ঘন্টা পর। Bye bye.